হত্যাকারীদের হত্যার পরে এখানে বিচার করা যাবে না। এবং এটা যে কত কলঙ্কিত একটা আইন, কত কলঙ্কিত অধ্যায়, এবং সেই আইনটি আমাদের সংবিধানে যুক্ত করা হলো। তো সংবিধান কিভাবে কলঙ্কিত হলো? ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই সংবিধান, সেই সংবিধানকে অপবিত্র করা হলো, কলঙ্কিত করা হলো। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেই ১৯৭৫ সালে Bangabandhu হত্যাকাণ্ডের পর থেকে দীর্ঘ সময় Bangabandhu হত্যাকারীদের বিচার তো দূরের কথা, তাদের নামে মামলা পর্যন্ত করা যায়নি। তো এই ধরনের একটা অবস্থা ছিল। পরবর্তীতে Bangabandhu কন্যা শেখ হাসিনা যখন প্রথমবারের মতো দায়িত্ব নিলেন ১৯৯৬ সালে, তখন এই বিষয়গুলো নিয়ে জাতীয় সংসদে আলাপ আলোচনা হলো। জাতীয় সংসদে সার্বিক বিষয়গুলো পর্যালোচনা করে ১২ই নভেম্বর ১৯৯৬ এই ইনডেমনিটি আইনটিকে রহিত করা হলো এবং তারপর Bangabandhu হত্যাকাণ্ডের বিচারের যে প্রক্রিয়া সেটা শুরু হলো। Bangabandhu হত্যাকাণ্ডের বিচার দীর্ঘ সময় ধরে এটা চলার পরে এখন Bangabandhu হত্যাকারীদের কাউকে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অনেকের মৃত্যুদণ্ড দেয়া আছে কিন্তু তারা পালিয়ে বেড়াচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। কিন্তু এই ইনডেমনিটি অর্ডিন্যান্সটা যে ছিল, এটার কারণে যে দীর্ঘ সময় বিচার করা গেল না, এবং তারপরে যখন ইনডেমনিটি অর্ডিন্যান্স রহিত করা হলো, বিচার প্রক্রিয়া শুরু হলো ২০০১ সালে সরকারের ক্ষমতায় যারা এসেছিল, Khaleda জিয়া সরকার, তারা আবার Bangabandhu হত্যাকাণ্ডের যে বিচার প্রক্রিয়া চলছিল সেটাকে আবারও থামিয়ে দিল। কারণ জিয়াউর রহমানের বশংবদ মানুষজনই তো এই খালেদা জিয়া সরকারে আছে। তো চিন্তা করা যায়, যিনি আমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে গেলেন, তার হত্যাকাণ্ডের ঘটনার পরে হত্যাকারীদের বিচার করা যাবে না। এবং শুধু বিচার করা যাবে না তা নয়, সেই হত্যাকারীদেরকে এই প্রজাতন্ত্রের কূটনৈতিক চাকরি দিয়ে সারা পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। হত্যাকারীরা এই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে এবং হত্যাকাণ্ডের বিচার করা যাবে না। এই যে দায় মুক্তি, এটা আমাদের পুরো জাতির যে সম্মান মর্যাদায় ভুলুণ্ঠিত করেছিল। তো সেইখান থেকে আমরা এখন অনেকটা বেরিয়ে এসেছি। আমাদের সংবিধান কলঙ্কমুক্ত হয়েছে, কিন্তু আমরা আশা করি যে যে হত্যাকারীরা এখনও পৃথিবীর বিভিন্ন দেশে পালিয়ে আছে তাদেরকে দ্রুত বাংলার মাটিতে ফিরিয়ে এনে তাদের বিরুদ্ধে যে রায় ঘোষিত আছে সেই রায় কার্যক্রম। এখন এই আইন তো মানবতার বিরুদ্ধে আইন, মানবতার বিরুদ্ধে যে অপরাধ আমরা বলি, সেই মানবতার বিরুদ্ধে তারাও অপরাধ করেছে, এতে কোনো সন্দেহ নয়। কিন্তু এখন সময়ের ব্যবধানে অনেক কিছুই হয়তো গ্রহণ করতে হয়, আমরা সেই পর্যন্ত আর যেতে পারিনি। কিন্তু মানুষের মনের ঘৃণা তো সবসময় থাকবে যে আইন কারা প্রণয়ন করেছিল, এই আইন কারা ড্রাফট করেছিল, এই আইন কারা অনুমোদন দিয়েছিল, তারা প্রত্যেকেই জাতির কাছে ঘৃণিত ব্যক্তি। আমার মনে হয় যে তখন যে সরকার ছিল তারা তাদেরকে নানা ধরনের সুযোগ সুবিধা দিয়েছে এবং মানুষ তো নিজের স্বার্থে অন্ধ হয়ে যায়। তো যারা এগুলোর সঙ্গে জড়িত, যদিও খুব বেশি মানুষ এগুলোর সঙ্গে জড়িত ছিল না, কিন্তু কিছু কিছু মানুষ তো নিশ্চয়ই জড়িত ছিল। তো তারা এই স্বার্থে অন্ধ হয়েছিল এবং তারা তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়েছে কিংবা খুব চতুরভাবেই এই কাজগুলো করেছে। আমরা জানি এই দেশে সবসময় কিছু স্বাধীনতা বিরোধী শক্তি আছে, কিছু মানুষ আছে যারা পাকিস্তানপন্থী, তাদেরকে এখানে কাজে লাগানো হয়েছিল। এবং এর সাথে ওই যে বললাম যে স্বার্থান্ধ কিছু মানুষ থাকে সমাজে, তারাও এখানে যুক্ত হয়েছিল।